প্রিয় দর্শক, আমরা আপনাদের একটু দেখাতে চাচ্ছিলাম যে খুলনা জেলার ঐতিহ্যবাহী বারোআড়িয়া হাট একসময় দক্ষিণ খুলনার বৃহত্তর হাট নামে পরিচিত ছিল। আজ সেই হাটটি কালের বিবর্তনে নদীগর্ভে বিলীন হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন চারিপাশে যতদিকে যত দূরে চোখ যায় চর, পাশে দেখেন চর, পাশে নদী। এই জায়গাটাই ছিল সেই বারোআড়িয়া ঐতিহ্যবাহী হাটের একটা অংশ। আর আমি যেখান থেকে হেঁটে যাচ্ছি, সামনে একটা সেতু পাবেন, বাঁশের সেতু। কয়েকশো গজ যাওয়ার পরেই খেওয়া। প্রতিদিন মানুষ এই ঘাট দিয়ে অত্যন্ত ঝুঁকির মধ্য দিয়ে গাড়ি, তাদের মালামাল পরিবহন নিয়ে যায়। আপনারা দেখছেন, ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে কিছু কাজ হয়েছে, তাও কাজের ভিতর বেশ কিছু ত্রুটি রয়েছে, মানে ভিতরে বস্তা দেওয়া। এই আমি এখন উঠছি সেই বাঁশের সেতু। দেখেন, যত দূরে চোখ যায় শুধু সেতু আর সেতু। এই সেতু দিয়েই প্রতিনিয়ত ঝুঁকির ভিতর দিয়ে চলছে এই এলাকার মানুষ। স্কুল, কলেজ, বিভিন্ন প্রতিষ্ঠানের যেতে হয় এই নদী পার হয়ে। বটিয়াঘাটা সহ খুলনা জেলা শহরে যাওয়ার একমাত্র মাধ্যম এই নদী। সুরখালী ইউনিয়নে অবস্থিত পাঁচটি গ্রাম: বারোআড়িয়া, কোদলা, সুন্দরমহল, শম্ভুনগর, মঠবাড়ি। এই গ্রামের লোক প্রতিনিয়ত এই ঝুঁকির মধ্য দিয়ে এই বাঁশের সাঁকো পার হয়ে তাদেরকে উঠতে হয়। আপনারা দেখছেন একটা যাত্রী এইমাত্র খেওয়া থেকে নামলো, সে আসছে। তো এইভাবে প্রতিনিয়ত আমাদের এখান থেকে যাতায়াত করতে হয়। দেখেন, প্রায় 5-7 মিনিট আমরা অতিক্রম করেছি। আমরা একটু জানবো যে উনি প্রতিদিন এই বাজারে আসেন, আসলে বাজার দুর্দশা, এই ঘাটের যে সমস্যা, এগুলো আমরা জানবো। ভাই, এই যে আপনি যে প্রতিদিন এটা ঝুঁকি নিয়ে আসেন, তো আসলে আপনার তো একটা সমস্যা হয়।
সমস্যা তো।
তো আসলে কি কি সমস্যা ফেস করেন একটু বলেন তো?
সমস্যা আর কি, ওই এমনি মানে ঘাটের তো অবস্থাই খারাপ, মানে দুরবস্থা।
বাজার তো নাই।
বাজার তো নাই।
আচ্ছা, আচ্ছা।
বাজার নাই, আর মানে ঘাটের দুরবস্থা, খেয়া পারাপার দূর, সব দিক মানে অবস্থা খারাপ।
আচ্ছা, আপনি কত বছর এই ব্যবসার সাথে বাজারে জড়িত আছেন?
আমি 30-32 বছর।
তো আপনারা শুনছিলেন যে সে 30 বছরের একজন ব্যবসায়ী, তার দুর্দিনের কথা শুনছেন। বাজারে এখন সেই পরিমাণ নাই, এক নেই নদী নাই, নদী থাকলেও পলিতে নদী ভরাট, আর এই যে ঝুঁকিপূর্ণ পারাপার, সব মিলেই যেন একটা দুর্বিষহ জীবন এই অত্র এলাকার মানুষের। আমরা আর একটু দেখাতে চাচ্ছি সেই বাঁশের সেতু। এ দেখেন, একটা পথচারী খুব ঝুঁকির মধ্য দিয়ে আসছে। তো আবার একটু আপনাদের সেই নদীটা দেখাতে চাচ্ছি কিভাবে বিলীন হয়ে যাচ্ছে। আমরা <clears throat> প্রায় 10 মিনিট পায়ে হেঁটে এখন সেই সেতু অতিক্রম করে, বাঁশের সেতু, আমরা এখন খেওয়ায় উঠব। আমরা জানবো খেওয়ার মাঝি তরিকুল ইসলাম, সে দীর্ঘদিন এখানে এই খেওয়ার সাথে যুক্ত। তাহলে কি কি সমস্যা এখানে আছে? তরিক সাহেব, আপনি তো এই খেওয়া বান দীর্ঘদিন, আসলে কি কি সমস্যা আপনারা ফেস করতেছেন এখানে? এই নদী ভাঙ্গন, বিভিন্ন সমস্যার কথা একটু বলেন তো।
আমার এখানে সমস্যা, এই ঘাটটা, এই বারোয়ারি বাজারটা বড় বাজার, নামকরা বাজার। এই ঘাটটা আমার খুব সমস্যা, লোকজনের যাতায়াতের খুব সমস্যা। দেন অনেক লম্বা, এত সময় বন্ধ ছিল, এখন চলতেছে। এই সমস্যা আর কি বলবো কোন।
আচ্ছা, আমরা একটু যেতে চাচ্ছিলাম, আমাদের এখানে একজন আছে, আমাদের এক ভাই, দেখি। আচ্ছা, আপনি এই যে বিশাল যে 5-10 মিনিট হেঁটে আসলেন সেতু দিয়ে অনেক ঝুঁকি নিয়ে, তো আসলে কি কি সমস্যা মনে হচ্ছে আপনার কাছে?
এই তো ঠিক মতো আসা যাওয়া করা যায় না।
আচ্ছা।
এ তো যেনতে যেনতে বাঁশ টাশ ভেঙে যাচ্ছে, আর পথ তার কম না, মেলা পথ, আর এমনি তো যাওয়ার খুবই সমস্যা।
শুনছিলেন একজন ভুক্তভোগীর বক্তব্য। আসলে আমরা আরেকটু দেখাচ্ছি, দেখেন, এই বেশ কিছু মহিলারা তাদের জীবিকা নির্বাহের জন্য প্রতিনিয়ত এখানে মাছ আহরণ করেন। এই দেখেন, হ্যাঁ, এইভাবে চলছে এলাকার জীবন বৈচিত্র্যময়। এই যে আমরা আবারও আপনাদের বিস্তারিত দেখাবো, আপনারা আমাদের সাথে থাকবেন।
এটা নিউজ করবে।
আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের এই যে বারোয়ারি এলাকার অধিকাংশ মানুষই এই মাছের উপর নির্ভরশীল। তারা প্রতিদিন সকালে এই কামট কুমোট বিভিন্ন ভয়ঙ্কর জীবন, মানে ইসের ভিতরে তারা ঝুঁকির মধ্যে দিয়ে জীবিকা নির্বাহ করে। আপনারা দেখতে পাচ্ছেন যে এভাবে মহিলারা প্রতিনিয়ত তাদের জীবন জীবিকা নির্বাহ করেন।
আপনারা দেখছেন কি পরিমাণে জীবনের ঝুঁকি নিয়ে পথচারীরা মোটরসাইকেল খেয়ায় তুলছে, নৌকায় তুলছে। এইভাবে প্রতিনিয়ত এই আমাদের এলাকার জীবন বৈচিত্র্যময় বিভিন্ন দুঃখ দুর্দশার মধ্য দিয়ে। আপনারা যাকে দাঁড়িয়ে দেখছেন, উনি একজন ব্র্যাকের ব্রাঞ্চ ম্যানেজার। তার প্রতিদিন এই ঘাট দিয়ে এই যাতায়াত করতে হয়। তার একটাই অভিযোগ যে আসলে কবে হবে এই ঘাটের, এই এলাকার উন্নয়ন। হ্যাঁ, শুধু তার নয়, এরকম হাজারো মানুষের প্রশ্ন। দেখেন, সে নিজেই তুলতে ব্যর্থ হয়েছেন বিধায় খেয়ার মাঝিকে দিয়ে গাড়িটা ধরানো হচ্ছে, কারণ আসলে ঝুঁকি। দেখেন কত ঝুঁকির মধ্য দিয়ে, হ্যাঁ, বাইকটি খাওয়ার পরে আসলো। তো আমরা একটু জানতে চাবো যে আসলে উনি কত সমস্যার ভিতর দিয়ে প্রতিদিন পার হয়। আচ্ছা দাদা, এই যে আপনি তো আসলে চরম ঝুঁকির ভিতর দিয়ে আসেন, কি কি সমস্যা ফেস করেন প্রতিদিন একটু বলেন তো?
প্রতিদিন আমাদের এই ভাটার সময় একদম খুব কষ্টকর হয় উঠানোর সময়, আর এখান থেকে যাতায়াতে খুবই অসুবিধা হয়।
মানে দুর্ঘটনা তো লেগেই থাকে।
হ্যাঁ, মাঝে মাঝে এখানে পাঁচটা গাড়ি নিয়ে ট্রলার ডুবি হয়েছে।
আসলে শুনছিলেন যে ব্রাঞ্চ ম্যানেজার কি বলছেন, আসলে এখানে প্রতিনিয়ত দুর্ঘটনা লেগেই থাকে। হ্যাঁ, ট্রলারে তোলার সময়, নৌকায় তোলার সময় অনেক সময় মানে বাইকগুলো নদীতে পড়ে যায়। এই বিভিন্ন সমস্যার মধ্যে দিয়ে প্রতিনিয়ত এই এলাকার লোকজন চলাচল করে থাকে। তো আসলে আমরা আর একটু কথা বলবো, আমাদের ব্র্যাকের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা খুলনা থেকে আসেন। আচ্ছা, আপনি তো আসেন মাঝে সাঝে এই এলাকায়, তো আসলে এলাকার বিষয়টা কি দেখছেন আপনি?
প্রায়ই আসি।
যোগাযোগ ব্যবস্থা আসলে তো খুব নাজুক।
যোগাযোগ ব্যবস্থা আসলে অত্যন্ত খারাপ, যা কল্পনা করা যায় না। ভাটার সময় তো নদী একেবারে শুকিয়ে যায়। তারপরে এই যে বাঁশের দিয়ে যে মাচালটা তৈরি করছে, এই মাচালটা আসলে খুব একটা শক্ত না, বা জোয়ারের সময় এটা জোয়ারে ওই করে, যাতে এটা এক জায়গায় দাঁড়ায় থাকাও সম্ভব না। হ্যাঁ, মোটরসাইকেলগুলো স্লিপ করে, হ্যাঁ, হাঁটেও এখানে আসা যায় না। আসলে খুবই এমন করুণ অবস্থা আমি আমার চাকরি জীবনে আমি কোথাও দেখি নাই। ঠিক আছে, আসলে এটা একটা সমাধান হওয়া উচিত।
যেমনটি শুনছিলেন তার বক্তব্য। তো আসলে এই দেখেন, আমরা ট্রলারটি ছেড়ে দিয়েছে। আমরা এখন অন্য বৈঠাকাটা সীমানায় যাব। আমরা আরেকবার দেখাতে চাই আপনাদের সেই ভয়ানক সেই বাঁশের সেতু। এখানে প্রতিনিয়ত দুর্ঘটনা লেগে আছে। এ বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দৃষ্টি আকর্ষণ করেছেন ভুক্তভোগী সহ এলাকাবাসী। আমরা একটু থাকতে চাই এইখানে, দেখি কত সময় লাগে। এই দেখেন, ট্রলারটি যাচ্ছে।
আমরা এখন ঠিক বটিয়াঘাটার রায়পুর খেয়াঘাট, সেখানে যাব। ট্রলারটি আস্তে আস্তে চলছে। ট্রলারটি যেতে বেশি সময় লাগে না, তারপরেও খুবই ঝুঁকিপূর্ণ মধ্য দিয়ে এখানে পারাপার হচ্ছে। আমরা রায়পুর ঘাটে পৌঁছাবো মানে 2, 4, 5 মিনিটের ভিতরেই। তো এইভাবে প্রতিনিয়ত এই অত্র এলাকার লোকজন তাদের জীবনের ঝুঁকি নিয়ে প্রতিনিয়ত চলাচল করে থাকে। সন্ধ্যা হলেই খেওয়া বন্ধ, যোগাযোগ ব্যবস্থা সবই বন্ধ। 7টা বাজবে, খেওয়া নৌকা বন্ধ, মানুষের যাতায়াতের আর কোনো পথ নাই। স্থানীয়রা আরও বলছেন যে এই ঐতিহ্যবাহী বারুয়ার নদীর দিয়ে যদি একটা ব্রিজ করা হতো, তাহলে মোংলা, চালনা বিভিন্ন স্থানে যাতায়াতের একটা সুন্দর ব্যবস্থা হতো, যোগাযোগ ব্যবস্থা ভালো হতো। আমরা চলে এসেছি সেই রায়পুরের খেওয়াঘাট। দেখেন এপারও সেই বাঁশের সেতু, যেখানে ঝুঁকি নিয়ে আমাদেরকে এপারে উঠতে হবে। আপনারা আমাদের সাথে থাকুন, আমরা দেখি কি পরিমাণে এখানে স্রোত।
দেখেন, আমি তো আছি দুপুর পর্যন্ত।
দেখেন, এখানে নদীতে প্রচন্ড স্রোত। হ্যাঁ, আমরা দেখাতে চাচ্ছিলাম।
আচ্ছা, ঠিক আছে, আমি খেয়ার উপর তো নামি নাই, দেখি নাই, ঠিক আছে।
দেখেন, এই খেওয়াটা বন্ধ হয়ে গেল। এই দেখেন, এই মাঝি দড়ি নিয়ে লাফ দিয়েছে। এই দেখেন, লাফ দিয়ে এই দেখেন, এই চরম একটা ঝুঁকির মধ্যে দিয়ে দড়ি টানাটানি করছে। হ্যাঁ, এই দেখেন, এই দেখেন, দেখছেন? হ্যাঁ, ঘাট মালিকও এই বিষয়ে কোনো মানে গুরুত্ব দেয় কিনা জানি না, তবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই বিষয়টা দেখবেন বলে ভুক্তভোগীদের দাবি। এই দেখেন, এই যে আমরা একটু দেখাচ্ছিলাম, এই দেখেন, দেখছেন? প্রতিদিন এখানে দুর্ঘটনা তো লেগেই আছে। হ্যাঁ, আমরা যারা যাচ্ছে তাদেরকে একটু দেখাতে চাই আপনারা। আমরা এই যে দর্শক, এই দেখেন, এই বাঁশের সাথে বাঁধা হচ্ছে খুব সুন্দর করে, তারপরও ঝুঁকি। এই সেই ঝুঁকিপূর্ণ খেয়াঘাট রায়পুর। হ্যাঁ, হ্যাঁ, এই দেখেন, আমরা সেই কাঙ্ক্ষিত বাঁশের সেতু, ঐতিহ্যবাহী দক্ষিণ পশ্চিম অঞ্চলের সেই সেতু দিয়ে আমরা যাচ্ছি। তো এই চলে আসছি আমরা। আমরা আবার একটু ব্যাকে যেতে চাই, দেখাতে চাই আমাদের সেই পুরনো। আপনারা যে নদীটা দেখছেন, এই নদীটা নাম হচ্ছে ভদ্রা নদী। দক্ষিণ খুলনার ঐতিহ্যবাহী একটা নদী ভদ্রা। এক সময় খরস্রোতা নামে পরিচিত, প্রচণ্ড স্রোত ছিল। কালের বিবর্তনে নদীটি আজকে আস্তে আস্তে বিলুপ্ত হতে চলেছে।
এরপরও আরও সমস্যা আছে, যেখানে অবৈধ বালি উত্তোলন এই নদী ভাঙন এলাকায় হয়ে থাকে। বিগত সময় ফ্যাসিবাদ সরকারের নেতাদের দোয়াই দিয়ে বালি উত্তোলন করা হতো, এখন বর্তমান ক্ষমতাসীন বিভিন্ন রাজনৈতিক দলের দোয়াই দিয়ে বালি উত্তোলন করা হয়। দেখে আমরা একটু দেখাতে চাচ্ছিলাম কিভাবে ঝুঁকি নিয়ে এই মোটরসাইকেল তোলা হচ্ছে। এই যে, হ্যাঁ, গাড়ি বন্ধ, স্টার্ট হচ্ছে না।
না, আমি ও সাংবাদিক বাবু ভিডিও চলতেছে।
দেখেন, এই শিক্ষকরা যাচ্ছে তাদের কাঙ্ক্ষিত চাকরির কর্মস্থলে। এই দেখেন কি ঝুঁকি, দেখেন আপনারা স্বচোখে দেখেন। এইভাবে প্রতিনিয়ত দেখেন, এইভাবে তোলার সময় অনেক সময় মোটর বাইক নদীতে পড়ে যায়। দেখেন, হ্যাঁ, খুব সাবধানে পা দেওয়া হচ্ছে। এই দেখেন, বলা যাচ্ছে না আসলে দুর্ঘটনা হয় কি হয় না। যাক, বিপদমুক্ত। আপনারা আমাদের সাথে থাকবেন। আরও অনেক অনেক ভিডিও পেতে আমাদের সাইটটি লাইক কমেন্ট করতে ভুলবেন না। এখানেই আজকের মতো বিদায়।